3 2 1 start.
3, 2, 1, start. হাতে সময় মাত্র 1 মিনিট। 1 মিনিটের মধ্যে এখানে সামনে রাখা আছে 3 রকম মিষ্টি, 3টে প্লেট রাখা আছে, আলাদা আলাদা করে তোমায় তুলতে হবে, চোখ বন্ধ থাকবে। 1 মিনিটের মধ্যে যে সব থেকে বেশি ম্যাচিং করতে পারবে সে পাবে একটা পুরস্কার। ঠিক আছে আহিল, রেডি? আমি 3 2 1 স্টার্ট বলবো, তারপরে তুমি কিন্তু হাত দেওয়া শুরু করবে, ঠিক আছে? 3 2 1 অ্যান্ড স্টার্ট। চলো টাইম শুরু হয়ে গেছে। সব আলাদা আলাদা করে আলাদা আলাদা প্লেটে রাখো। 3 রকম মিষ্টি আছে, ঠিক আছে? 3 রকম মিষ্টি 3 রকম প্লেটে রাখো।
বন্ধ করো,
যদি ভুল হয় ডিসকোয়ালিফাই হয়ে যাবে কিন্তু।
ডিসকোয়ালিফাই।
1 মিনিট হাতে সময় আছে, 1 মিনিটের মধ্যে তোমাকে মেলাতে হবে। ভুল হলেই কিন্তু ডিসকোয়ালিফাই, ভুল হলেই ডিসকোয়ালিফাই, ভুল হলেই ডিসকোয়ালিফাই।
দেখতে পাচ্ছি না কি গো?
মিষ্টি সাইজে হাত দিয়ে বোঝা যাচ্ছে মিষ্টি।
চলো চলো তাড়াতাড়ি করো, ঝটপট করো। 30 সেকেন্ড হয়ে গেল, ঝটপট করো। 30 সেকেন্ড হয়ে গেছে আহিল, ঝটপট
চটপট।
তাড়াতাড়ি করো আহিল। 35 হয়ে গেছে, তাড়াতাড়ি 1 মিনিটের মধ্যে কিন্তু করতে হবে, আর ভুল হলেই কিন্তু ডিসকোয়ালিফাই, সেই অনুযায়ী খেলো। সাবাস আহিল খুব ভালো খেলছে, আহিলের জন্য জোরদার তালিয়া।
বাহ,
আহিল খুব ভালো খেলছে, সাবাস আহিল। 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। ব্যাস ছেড়ে দাও, হয়ে গেছে।
5টা বেঁচে আছে।
আহিল খুব ভালো খেলেছে বন্ধুগণ। আহিল 1 মিনিটের মধ্যে সব ম্যাচিং করেছে, খালি প্লেটে 5টা ছিল মাত্র, একটুও ভুল করেনি কিন্তু।
ও
চলো আহিল সরে যাও, নেক্সট কি আছে?
আন্টি
এই তো
চলো এসো, সামনে এসো। রেডি তো?
একদম।
1 মিনিট হাতে সময় আছে, 1 মিনিটের মধ্যে তোমাকে জিততে হলে প্লেটে 4টে রাখতে হবে, কেন আহিল রেখেছিল 5টা।
4টে।
আমি একটাও রাখবো না, দেখো একদম।
স্টার্ট করি, 3 2 1 অ্যান্ড স্টার্ট। চলো খেলা শুরু, টাইম সেট, স্টার্ট। তাড়াতাড়ি ঝটপট করে করো, ভালো খেলছো, খুব ভালো খেলছো।
জিও বাবা, দুটো করে।
দুটো দুটো করে নিচ্ছে টুম্পা, সাবাস সাবাস টুম্পা বিবি, সাবাস।
এটা বিট্টুর থেকে শেখা,
খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো খেলছো।
হ্যাঁ,
চলো ঝটপট চটপট, দেখা যাচ্ছে আমার মনে হচ্ছে।
না না দেখা যায়নি।
এটা বিট্টুর থেকে শেখা। বিট্টু
চটপট চটপট, 1 মিনিট হাতে সময় আছে, ভুল করলেই কিন্তু ডিসকোয়ালিফাই, বারবার বলছি, ভুল করলেই কিন্তু ডিসকোয়ালিফাই।
হ্যাঁ, আগের বারে দেখছে না কি গো আসিফ ভাই? কি গো মাথার উপরে চোখ লাগানো আছে নাকি তোমার?
ঝটপট ঝটপট। না না আমি চেপে রেখেছি, চেপে রেখেছি, চেপে রেখেছি, চেপে রেখেছি, দেখতে পারবে না, কোনোদিন দেখতে পারবে না, চেপে রেখেছি। ভালো খেলছে টুম্পার জন্য জোরদার তালিয়া, খুব ভালো খেলছে, জোরদার তালিয়া টুম্পার জন্য।
সময় বলো, সময় বলো, সময় বলো।
করো করো করো, খুব ভালো হচ্ছে, ভুল হলেই কিন্তু ডিসকোয়ালিফাই।
50,
46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58,
56, এটা ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই, দাঁড়াও। ও বাবা বেঁচে গেছি, এই দেখো।
সব হয়ে গেছিল, সব হয়ে গেছিল,
হাই আল্লাহ,
এ বাবা, এ বাবা,
সব হয়ে গেছিল। এই দেখো, এটা নিচে রেখেছো আর এটা ডিসকোয়ালিফাই এখানে হয়ে গেছে।
হাই আল্লাহ,
এই জন্য বললাম একটু ধীরে সুস্থে করো। চলো পেছনে চলে যাও, তুমি আজকে রেস থেকে বাইরে।
হাই আল্লাহ, যা।
নেক্সট কি আছে?
আমি
গোলু চলে এসো। এত কষ্ট করাটাই কিন্তু টুম্পার বেকার হয়ে গেল। Golu ready?
Yes.
3 2 1 start বলবো, তারপরে শুরু করবে, ঠিক আছে? জিততে হলে প্লেটে কিন্তু চারটে রাখতে হবে, 1 মিনিট হাতে সময় মাত্র, ভুল করলে disqualify. 3 2 1 and start. চলো টাইমার স্টার্ট হয়ে গেছে। ভুল করলেই কিন্তু ডিসকোয়ালিফাই, বুঝে সুঝে নাও, ভুল করলেই কিন্তু ডিসকোয়ালিফাই। টুম্পা এত ভালো খেললো, শেষে একটা দিয়ে তাড়াহুড়ো করে ভুল করে ফেললো, রেস থেকে বেরিয়ে গেল।
বাহ গোলু বাহ, বাহ গোলু বাহ,
একসাথে দুটো তিনটে তোলো।
বাহ গোলু, খুব ভালো হচ্ছে গোলু, সাবাস গোলু। না থাক ওটা, থাক ওটা, থাক।
যা ব্যাস।
ডিসকোয়ালিফাই হয়ে গেছে। <laughs> গোলুও রেস থেকে আজকে বাইরে।
গোলু আছে, এই তো
এবারে কি আছে বিট্টু ভাই? দুজন কিন্তু রেস থেকে বেরিয়ে গেছে, রেসে একজনই আছে আহিল।
একদম। আই
চলো মিষ্টিগুলো আবার মিলিয়ে দাও। চল বিট্টু রেডি?
দাঁড়ে।
1 মিনিট হাতে সময়, প্লেটে রাখতে হবে চারটে যদি জিততে চাস।
হ্যাঁ
3 2
প্লেট কোথায়?
এই তো, ঠিক।
1 স্টার্ট। চলো টাইমার স্টার্ট। ঝটপট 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 ঝটপট, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বিট্টু জিততে হবে, বিট্টু, আমি হেরে গেছি।
চলো ভালো হচ্ছে বিট্টু, খুব ভালো, খুব ভালো বিট্টু, খুব ভালো হচ্ছে। বেঁচে গেলি বিট্টু, বেঁচে গেলি রে, একটুর জন্য তুই প্রথমেই ডিসকোয়ালিফাই হয়ে যেতিস।
দু হাত দিয়ে তোলো বিট্টু কাকু,
এতে কিছু নেই তো?
না এতে কিছু নেই, চল চল চল, ঝটপট ঝটপট ঝটপট। সাবাস, খুব ভালো হচ্ছে বিট্টু, খুব ভালো হচ্ছে। আবার তাড়াহুড়ো করে যেন ভুল করে ফেলিস না, ডিসকোয়ালিফাই হয়ে যাবি কিন্তু।
হ্যাঁ বিট্টু ঠিক, সবার সব মিষ্টিগুলো দানা দানা হয়ে গেছে,
সাবাস সাবাস, খুব ভালো হচ্ছে। 30 সেকেন্ড হয়ে গেছে কিন্তু।
কি বলছো?
হ্যাঁ 30 সেকেন্ড হয়ে গেছে।
সব মিষ্টিতে দানা দানা হয়ে গেছে। বিট্টু আর চারটে বাকি, বিট্টু ঝট করে, ঝট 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 ঝট।
দু হাত দিয়ে তোলো বিট্টু কাকু, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দুটো হাত দিয়ে তোলো।
Timer timer
সাবাস সাবাস বিট্টু, খুব ভালো গেছে। 45 সেকেন্ড হয়ে গেছে কিন্তু।
timer timer.
এইটাই তো।
হ্যাঁ কর কর কর, ভালো খেলছিস, ভালো খেলছিস, কর।
হাই আল্লাহ মিষ্টি,
54, 55, 56, 57, 58, 59।
Disqualify disqualify disqualify.
Disqualify.
High আল্লাহ,
চেপে তার লাড্ডু বের করে দিয়েছে।
এ চেপে তো লাড্ডু বেরো একদম ভনকা করে দিয়েছিস। চলো বিট্টুও বেরিয়ে গেল, টুম্পাও বেরিয়ে গেল, গোলুও বেরিয়ে গেল, রয়ে গেল আহিল একা।
চা এ কি করলে তুমি?
তার মানে আমাকে জিততে হলে চারটে প্লেট রাখতে হবে আহিল, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে চলো
দু হাত দিয়ে তুলবে।
রেডি তো?
একদম।
আমরা সব কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছি, রইলো আহিল আর তুমি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
3 2 1 and start. ঝট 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 ঝট, আহিলকে হারাতে হলে।
চারটে রাখতে হবে। হ্যাঁ আসিফ ভাই,
Okay sir.
Disqualify Disqualify disqualify.
disqualify. high আল্লাহ, এ কি, এ কি গো, 5টা করে আইল জিতে গেছে, সব
Ahil winner. Ahil জিতে গেছে।
আহিল আজকের উইনার তো, আজকের উইনিং প্রাইজে কিন্তু কিছু নেই, মিষ্টিগুলো সব তোমার,
ডিসকোয়ালিফাই।
Thank you.
নিয়ে নাও, সব মিষ্টি তুমি নিয়ে নাও।